আমাদের দেশে এপ্রিল মাস উষ্ণতম মাস। শুধু এপ্রিল মাসই উষ্ণতম মাস না, আমাদের মে মাস উষ্ণতম মাস। কারণ আমাদের যে হিস্টোরিক এক্সট্রিম টেম্পারেচারের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটি কিন্তু আঠারোই মে উনিশশো বাহাত্তর সালে রাজশাহীতে উঠেছে এবং তা ছিল পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। শুধু আমাদের দেশে এই এইবারই যে তাপপ্রবাহ হচ্ছে তা নয়, প্রতিবারই তাপপ্রবাহ হয়। এপ্রিল এবং মে মাস জুড়ে প্রতিবারই তাপপ্রবাহ হয়ে থাকে এবং এবারও তার ব্যতিক্রম নয়। আপনারা জানেন যে ঢাকা যদিও একটি হিট আইল্যান্ড, কিন্তু উনিশশো ষাট সালে তিরিশে এপ্রিল এই ঢাকাতেই তাপমাত্রা উঠেছিল বিয়াল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। সুতরাং বাংলাদেশের তাপমাত্রা কিন্তু অতি তীব্র তাপপ্রবাহের অতীতে অনেকগুলো রেকর্ড রয়েছে। উনিশশো উনানব্বই সালে টানা চোদ্দ দিন পর্যন্ত তাপপ্রবাহ ছিল এবং চোদ্দো সাল ছিল এক্সট্রাঅর্ডিনারি হিটওয়েভ ছিল, ষোলো সালে ছিল, উনিশ সালে ছিল এবং দুই হাজার তেইশ সাল তো সারা বিশ্বব্যাপী উষ্ণতম বছর ছিল। কারণ আঠারোশো পঞ্চাশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে নোয়ার এক রিপোর্টে হ্যাঁ অবজার্ভ টেম্পারেচার নিয়ে তারা দেখেছেন যে দুই হাজার তেইশ সাল ছিল সবচেয়ে উষ্ণতম বছর এবং বাংলাদেশেও extraordinary heat wave March April May থেকে একদম জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত দীর্ঘায়িত ছিল। তবে এই যে এইবারের যে তাপপ্রবাহ, আপনারা জানেন এপ্রিল শুরুতেই ছিল, পাঁচ ছয় তারিখের দিকে একটু বজ্রঝড় তৈরি হওয়াতে দুই তিন দিন একটু তাপমাত্রা কম ছিল, না হয় আমরা এপ্রিল জুড়েই কিন্তু মৃদু ধরনের তাপপ্রবাহ পেয়েছি এবং এগারো এগারোই এপ্রিল থেকে এই তাপপ্রবাহের তীব্রতা একটু বৃদ্ধি পেয়েছে। ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে পেতে উনিশ তারিখ তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে এবং বিশ তারিখে তো আমরা এই মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি চুয়াডাঙ্গায় রেকর্ড করেছি। সুতরাং এই যে বিদ্যমান তাপপ্রবাহ সেটি এই এপ্রিল মাসে জুড়েই থাকবে। ইভেন মে মাসও আমাদের উষ্ণতম মাস, সুতরাং মে মাসেও তাপপ্রবাহ থাকবে। তবে এটা এটা নিয়ে এত আতঙ্কের বিষয় না, কারণ আমাদের জলবায়ুগত বৈশিষ্ট্যই হলো যে এপ্রিল এবং মে মাসে তাপপ্রবাহ অব্যাহত থাকে। এই তাপপ্রবাহ থেকে পরিত্রাণের একমাত্র উপায় হলো বজ্রঝড় সৃষ্টি হওয়া। যেহেতু বজ্রঝড় তৈরির প্রবণতা কমে গেছে, সেই কারণে আকাশ প্রায় মেঘমুক্ত থাকে এবং সূর্যের কিরণকাল উলম্বভাবে বাংলাদেশের উপর আপতিত হওয়ার কারণে সূর্যের আলোর প্রাপ্যতা আট থেকে দশ ঘন্টা হয়ে যাচ্ছে। সেই কারণে ক্রমশ আমাদের এই ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়েছে এবং এর উপরের বাতাস উত্তপ্ত হয়ে উঠছে। পাশাপাশি আমাদের উত্তর পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো, বিশেষ করে যশোর, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, রাজশাহী, নওগাঁ, এইসব অঞ্চলের তাপমাত্রা সর্বদাই আমাদের ক্লাইমেটোলজি একটু বেশি থাকে। কারণ আপনারা জানেন আমাদের প্রতিবেশী দেশ ভারতের দিল্লি হতে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, ওয়েস্ট বেঙ্গল এবং উড়িষ্যার তাপমাত্রা বাংলাদেশের চেয়ে একটু বেশি থাকে। সুতরাং বাংলাদেশের চেয়ে একটু বেশি থাকার কারণে পশ্চিম দিক থেকে বা উত্তর পশ্চিম দিক থেকে উত্তপ্ত বায়ু বা লু হাওয়া বাংলাদেশের এই গেটওয়ে থেকে প্রবেশ করে বিশেষ করে চুয়াডাঙ্গা, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা এবং রাজশাহী এই অঞ্চলের তাপমাত্রাকে একটু বৃদ্ধি করে দেয়। সুতরাং এটা আমাদের জলবায়ুগত এবং অবস্থানগত বৈশিষ্ট্যের কারণে প্রতিবারই প্রতিবারই ঘটে।